আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা কলেজে প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, ভর্তি হবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে কথা বলবো প্রথম বর্ষে এসে কিংবা বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে কোন কোন ভুলগুলো করা যাবে না আর কোনগুলো করতে হবে। তো শুরুতে এসে আমরা অনেক সময় বিভিন্ন মিসগাইডেড হই বা অনেক কিছু অনেক ভুল কিছুকে সঠিক মনে করি, কিংবা অনেক ভালো কিছু কিন্তু আমাদের জন্য অপ্রয়োজনীয় তারপরে আমরা করে বসি। হ্যাঁ, তো এরকম কিছু ভুল যেন আপনাদের না হয় সেজন্য আজকের এই ভিডিওটা। তবে একই জিনিস, ভালো জিনিস কোনটা আপনার জন্য দরকার, কোনটা আপনার জন্য দরকার নাই, তো এটা তো কম্পারেটিভ। এখন এজন্য বুঝতে হবে যে আমি আজকের যে কথাগুলো বলবো এই কথাগুলো তাদের জন্য যারা সরকারি চাকরি কিংবা বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নেবেন বা যাদের স্বপ্ন ধ্যান ধ্যানে জ্ঞানে হচ্ছে বিসিএস কিংবা সরকারি চাকরি, দিন শেষে যারা আসলে সরকারি চাকরি খুঁজবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন শুরুতেই বলি যে সামাজিক কোনো সংগঠন করা যাবে না, মানে অসামাজিক আপনাকে বলবে, গালি দিবে, অনেকে ধৈঞ্চা বলবে, হ্যাঁ, অনেকে আপনাকে কথা শোনাবে, আপনার আড়ালে কথা বলবে, বলবে যে ধৈঞ্চা, আনস্মার্ট, খ্যাত, বিভিন্নভাবে তিরস্কার করবে, কিন্তু তাদের কথায় কান দেওয়া যাবে না। আপনাকে অসামাজিক হতে বলছি না, কিন্তু সামাজিক সংগঠন করা যাবে না। সামাজিক সংগঠন বলতে টিএসসি কেন্দ্রিক কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখবেন বিশ থেকে পঁচিশটা করে সংগঠন থাকে। ডিবেটিং সোসাইটি, সবাই বলবে ডিবেটিং সোসাইটি খুবই দরকার। যারা বলবে তারা আপনার ইমিডিয়েট সিনিয়র কিংবা দুই ব্যাচ তিন ব্যাচ সিনিয়র রানিং স্টুডেন্ট, তারা আসলে ক্যাম্পাস জীবনের পরের জীবনের ফেস করেনি, তারা বাস্তবতা জানে না। ডিবেট কোথাও আপনার কাজে লাগবে না যদি সরকারি চাকরি করতে চান। তারপর এরকম tourist society, I T society, dance society, আবৃত্তি সংসদ, রিসার্চ সোসাইটি, বিভিন্ন সোসাইটি আছে, হ্যাঁ, গ্রিন সোসাইটি। কোনো সোসাইটি যতই ভালো সমাজের মধ্যে ভালো তাদের প্রভাব থাকুক না কেন, এগুলো আপনার কাজে লাগবে না। যদি আপনি সরকারি চাকরি করতে চান তাহলে সমাজের আপনাদের সামাজিক যে সংগঠনগুলো আছে, জেলা সংগঠন, প্রত্যেকটা সংগঠন আপনার ক্যাম্পাস জীবনের প্রত্যেকটা সংগঠন হচ্ছে আপনার জন্য ডিস্ট্রাকশন। যদি আপনার টার্গেট থাকে যে আপনি সরকারি চাকরি করবেন। সরকারি চাকরি করতে হলে আপনার সার্কেল হতে হবে কীরকম, যারা লাইব্রেরিতে পড়াশোনা করে, যারা রিডিং রুমে যারা পড়াশোনা করে, যাদের কথা বলার আড্ডা, যাদের আড্ডা টপিক হচ্ছে এ অমুক ভাই এতবার ভাইবা দিল চাকরি হচ্ছে না, কিংবা অমুক ভাই এরকম টিউশন খুঁজতেছে, কে কোথায় টিউশন খুঁজছেন আপনারা, হ্যাঁ, তারপর ওই লাইব্রেরির ওই কর্নারে কোন ভাই বসে, সব সময় ওই ভাইটা ওই কর্নারে বসে, ওই ভাইটা ভোরবেলায় এসে সিরিয়াল ধরে লাইব্রেরিতে, বা রিডিং রুমের এই জায়গাটা এই ভাই ফিক্সড। আপনার কথা বলা, আপনার দ্বন্দ্ব, আপনার ঝগড়া হবে, আপনার সার্কেল হবে, আড্ডা হবে সব লাইব্রেরি কেন্দ্রিক, রিডিং রুম কেন্দ্রিক। আপনার সার্কেল হবে আপনার লাইব্রেরির সেই সিনিয়র বড় ভাই, আপনার লাইব্রেরি পড়ুয়া সেই বন্ধু আপনার হবে আপনার সার্কেল। তাদের যারা সংগঠন করে, যারা ডিবেট করে, ডিবেট খুবই ভালো সংগঠন, কিন্তু যারা ডিবেট করে সপ্তাহে দুদিন ডিবেট, তাদের কথা বলার ধরন, তাদের আড্ডার টপিক, তাদের সার্কেল, তাদের চলাফেরা, তারা রেস্টুরেন্টে যারা খাইতে যায় একসঙ্গে তারা সব ডিবেট করে, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায় তারা সবাই ডিবেট করে, তাদের স্বপ্ন তারা টেলিভিশনে গিয়ে ডিবেট করবে, তারা ভবিষ্যতে ভালো পজিশন হোল্ড করবে আপনার ডিবেটিং সোসাইটিতে, নির্বাচন করবে, ভালো পোস্ট পদবি পাবে, তাদের টার্গেট অন্যরকম থাকে। এখন আপনার সেগুলো দরকার নেই যদি আপনি সরকারি চাকরি করছেন। ক্যাম্পাস জীবনটা খুবই ছোট, আপনার চোখের পলকে শেষ হয়ে যাবে। হ্যাঁ, কাজেই অনেকে বলবে যে অনেক সময় পড়ে আছে পড়াশোনার জন্য, এখন যদি এসব না করো তাহলে কখন করবে? আসলে এটা ভুল কথা। আপনার চোখের পলকেই দেখতে দেখতে আপনার ক্যাম্পাস জীবন শেষ হয়ে যাবে। কিন্তু ক্যাম্পাস জীবন শেষ করার পর দেখবেন বাস্তবতার সঙ্গে আপনার এগুলোর কোনো মিল নাই। কোনো সোসাইটি, কোনো সংগঠন, সামাজিক সংগঠন, প্রথম এটা প্রথম পরামর্শ আমার যে এসব কোনো সংগঠন করা যাবে না। লোকে আপনাকে অসামাজিক বলবে বলুক, কথা বলতে গেলে মুখ দিয়ে থুতু আসে, গা ঘামলে গা গন্ধ করে, ভালো পারফিউম ইউজ করে না, ভালো ড্রেস আপ নাই, কথার মধ্যে আঞ্চলিকতা, স্মার্টনেস নাই, এরাও সরকারি চাকরি পায়, সরকারি চাকরি করে। কারণ সরকারি চাকরিতে এসব কোনো কিছু দরকার হয় না। সোকল্ড স্মার্টনেস, ভালো পোশাক আশাক, কোনো পশ লাইফস্টাইল, কোনো কিছু দরকার হয় না। সরকারি চাকরিতে যেটা দরকার হয় সেটা হচ্ছে লাইব্রেরি কেন্দ্রিক পড়াশোনা, রিডিং রুম কেন্দ্রিক পড়াশোনা। তারপর সেকেন্ডলি, নীলক্ষেতে নিচ দিয়ে দেখবেন খুব সুন্দর পশ পশ কিছু বই পাবেন, আপনার রিচ ড্যাড পোর ড্যাড, তারপর before the coffee gets cold, তারপর হচ্ছে কি জানি এরকম মিরাকল মর্নিং, হুম, তারপর এরকম অসংখ্য money management, time management related অসংখ্য বই পাবেন। বিদেশে বসে অনেক ইউটিউবার, বাংলাদেশি ইউটিউবার, তারা এগুলো বইয়ের রিভিউ দেয়। নীলক্ষেতে এই বইগুলো খুব পাওয়া যায়, দশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকায় পাওয়া যায়। এবং ভিডিও ইউটিউবে বিভিন্ন ইউটিউবার এই বইগুলোর পশ পশ রিভিউ দেয়, দেখতে খুব সুন্দর, বইয়ের কভার ফটোটা করে খুব সুন্দর, খুব ভালো লাগে, পশ মনে হয়। কিন্তু এসব কোনো কাজে লাগবে না। যদি আপনি সরকারি চাকরি করতে চান তাহলে আপনার মোটিভেশনাল ভিডিও কোনো দরকার হবে না, কোনো কাজে লাগবে না এসবের। আপনার যেগুলো দরকার হয় আপনি পড়তে পারেন বিশ্ব রাজনীতির একশো বছর, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, শেরে বাংলা হইতে বঙ্গবন্ধু, আপনি এসব বই পড়তে পারেন যেগুলো আপনার কাজে লাগবে। আপনি মোহাম্মদ মিনাজ মিয়ার বই পড়তে পারেন, সেগুলো আপনার কাজে লাগবে। তারপর হচ্ছে প্রথমে কি সংগঠন করা যাবে না, তারপর এইসব পশ পশ বই পড়াশোনা করা যাবে না, এবং ইউটিউবে নাটক সিনেমার মধ্যে যে অভ্যস্ততা বা নাটক সিনেমা দেখা যাবে না। নাটক সিনেমাগুলো বাস্তবতা বর্জিত, নাটক নাটকের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। আপনি নাটক দেখবেন ক্যাম্পাস লাইফের নাটকগুলো, ক্যাম্পাসে আসবেন, সেই নাটকগুলো দেখে আপনি মিসগাইডেড হবেন, আপনার মনে হবে প্রেমই মনে হয় সব কিছু। বর্তমান নাটক মানেই প্রেম। ক্যাম্পাস জীবনে আপনার ডিপার্টমেন্টের বান্ধবীর সঙ্গে প্রেম, জুনিয়রের সঙ্গে প্রেম, সিনিয়রের সঙ্গে প্রেম, বিভিন্নভাবে কত নাটকীয়ভাবে জীবনটা সাজিয়ে ফেলে, জীবনের কোনো বাস্তবতার সঙ্গে কোনো মিলই নেই। তারপর চিলে কোঠায় গিয়ে বাসা নেয়, ক্যাম্পাস জীবনে এসে চিলে কোঠায় একটা বাসা নেয়, বিল্ডিংয়ের মালিকের মেয়ের সঙ্গে প্রেম হয়, কিংবা পাশের ফ্ল্যাটের প্রতিবেশীর সঙ্গে প্রেম হয়। আপনি ঢাকা শহরে খুঁজতে যাবেন, আপনি তো ব্যাচেলার, আপনি তো বাসাই পাবেন না।
আপনি ভালো বাসাই খুঁজে পাবেন না। যেগুলো বাসা আপনি পাবেন সেখানে কোনো ফ্যামিলি তো দূরের কথা, কোনো মেয়ে তো দূরের কথা, ওখানে ভালো মানুষই থাকে না, সব তার সেই বাসাগুলো আপনাকে দিবে আপনি ব্যাচেলর জন্য। কাজেই বাস্তবতার সঙ্গে নাটকের কোনো মিল নাই। নাটকের লাইফস্টাইল দেখে আপনাকে মোটিভেটেড হওয়া যাবে না, ইন্সপায়ার্ড হওয়া যাবে না। ক্যাম্পাস জীবনে প্রেম যে জিনিসটা, প্রেম আসলে আমি নিষেধ করব না, কিন্তু আমি বলবো প্রেম না করে থাকতে পারলে খুবই ভালো। প্রেম জিনিসটা খুবই খারাপ জিনিস, আপনার দিন শেষে শুধু প্যারাই দিবে আপনাকে, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই। আমি অনেক দেখেছি আমাদের ক্যাম্পাস জীবনে যে আপুরা বড় ভাইদের টিউশন করিয়ে লাইব্রেরির সামনে এসে নুডলস নুডলস খাওয়াইতো, টিউশন করিয়ে টাকা দিত যে তুমি পড়াশোনা করো, বিসিএস ক্যাডার হও, তারপর তো আমরা বিয়ে করবো, আমি টিউশন করিয়ে তোমাকে টাকা দিই, তুমি বিসিএস ক্যাডার হও। ভালো ড্রেস আপ কিনে দেয়, সাপোর্ট দেয় ভাইদের। এই সেই ভাইরা বিসিএস ক্যাডার হওয়ার পর আপুদের বয়স হয়ে যায়, এখন চাকরি পাওয়ার, একটা ছেলের চাকরি পাওয়ার পর রাতারাতি তার ফ্যামিলি স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায়, তার ভাবনা চেঞ্জ হয়ে যায়। সে এখন মেয়ের বয়স বেশি, মেয়ে দেখতে খারাপ, মোটা হয়ে গেছে, না আর পছন্দ হয় না, ফ্যামিলি পছন্দ করে না, এরকম অজুহাতে পুরো জীবনটাই বরবাদ হয়ে যায় আপুদের। ছেলেদের ক্ষেত্রেও সেম, আপনাকে ঘোরাবে মেয়েরা, মেয়ে সুন্দর, আপনাকে পিছে পিছে ঘোরাবে আপনার পুরো ক্যাম্পাস জীবনে, তাকে বডিগার্ড হিসেবে, তার সেফগার্ড হিসেবে আপনাকে ইউজ করবে। তার রুমমেটের সঙ্গে সমস্যা আপনি সলভ করে দিবেন, তারপর তার বাড়িতে সমস্যা, তার বাবা মা তারে প্যারা দেয়, আপনাকে ঘ্যান ঘ্যান করবে, আপনার কাছে শুনে সে কথাগুলো বলে সে নিজে হালকা হবে, তার সব জীবনের যত সমস্যা সব আপনাকে বলবে, আপনাকে প্রচুর তাকে সময় দিতে হবে। দিন শেষে আপনার কিছু হবে না, তার বয়স হয়ে যাবে, সে যেহেতু সুন্দর, সে ভালো ভালো প্রপোজাল আসবে, বিশেষ করে তাকে পছন্দ, বিয়ে করতে চাইবে। বাস্তবতার কাছে আসলে সবাই হেরে যায়, হ্যাঁ, বাস্তবতা, এটা বাস্তবতা দোহাই দিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। তো দিন শেষে আসলে প্রেম সেই যুগটা নাই, আসলে ভালোবাসার জন্য সবকিছু মানুষ স্যাক্রিফাইস করতে চায়, সেই যুগটা এখন নাই। তো আমি বলবো না আপনি প্রেম করতে চাইলে করতে পারেন, কিন্তু আমি নিষেধ করব। এবং হচ্ছে জোর করে প্রেম, কাউকে ইমপ্রেস করার দরকার নেই আপনার। যদি প্রেম হয়ে যায় হয়ে গেল, সমস্যা নেই, কিন্তু আপনি কাউকে ইমপ্রেস করবেন, তার জন্য সময় বের করবেন আলাদা করে, এটার দরকার নেই। নিজের ইমপ্রুভমেন্ট করেন, নিজের জন্য কেরিয়ারে ফোকাস করেন, সব হয়ে যাবে দিন শেষে। ক্যাম্পাস জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে যেটা প্রেম বললাম, প্রেম নারী একই জিনিস, নারীর নেশা বা নারীবাজি, প্রেমবাজি, এসব তো বললাম। আর একটা জিনিস, বিশ্ববিদ্যালয় জীবনে যেহেতু আমরা ডিসিপ্লিন একটা লাইফ পার করে আসি ইন্টারমিডিয়েট পর্যন্ত, কঠিন নিয়ম কানুন, বাড়িতে থাকি, বাড়িতে স্বাধীনতা কম, ক্যাম্পাস জীবনে এসে একটা প্রচুর আমরা একটা অবাধ স্বাধীনতা পাই, যাদের যাদের সঙ্গে ইচ্ছে ঘুরতে পারি। ক্যাম্পাসে পুরো নেশাদ্রব্যগুলো খুবই সহজলভ্য, মদ গাঁজা খুবই সহজলভ্য। হ্যাঁ, তো এখানে এই নেশা জাতীয় এই জগতে ঢোকাই যাবে না কখনোই, মানে ভুল করে হলেও আপনি কখনো, আমার জীবনে আমি মদ খাইনি, আমার বন্ধুরা খেয়েছে, জোর করে সবাই টাকা দিতে টাকা দিতে হয়েছে, এরকম হয়েছে যে ঘুরতে গিয়েছি যে সবার কাছে টাকা নিতে হবে মাস্ট, খাই আর না খাই, টাকা দিয়েছি, তারা কিনে নিয়ে এসে খেয়েছে, আমি খাইনি, এরকম আছে। তো আমি শুধু আমার কথা বলছি না, এরকম অসংখ্য ছেলে আছে হল জীবনে কখনো নেশা করে নাই, কখনো খেয়েও দেখে নাই, বোতলটা ধরেও দেখে নাই। তো ধরার দরকার হয় না। আপনি ভুল করেও আপনি ভুল করেও এই জগতে যায় না যে আপনি আপনি তো নেশা করবেন না, আপনার নেশা হবে না, কিন্তু আপনি খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন, এটারও দরকার নেই। আপনি যেটা বললাম যে আপনি দেখবেন বিভিন্ন ইউনিটের মেধাবী শিক্ষার্থী ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম মেরিট পজিশনে ছিল, তারা ঝরে পড়েছে নেশার চক্রে পড়ে। তো ক্যাম্পাস জীবনে আপনি যদি কোনো পড়াশোনা নাও করেন তারপর আপনি পাশ করতে পারবেন, কিন্তু নেশার যদি আপনি ঢুকে যান, যতই মেধাবী হন না কেন, আপনি মদ গাঁজায় ঢুকে যাবেন, আপনি ক্যাম্পাস জীবন শেষ করতে পারবেন না, আপনার ফ্যামিলির কাছে আপনি মুখ দেখাতে পারবেন না। তো এসব করা যাবে না। এবং বিপরীতে যেগুলো করবেন, আপনি লাইব্রেরি কিংবা রিডিং রুম কেন্দ্রে একটা সার্কেল করে ফেলবেন। আপনার কাছের কোনো বড় ভাই কিংবা যা যাকে আপনার ভালো লাগে কিংবা যে আপনাকে সবসময় রেসপন্স করবে, ভালো পরামর্শ দিবে, তাকে আপনি মেন্টর হিসেবে গ্রহণ করবেন। খুবই দরকার মেন্টর বিশ্ববিদ্যালয় জীবনে, যে পড়াশোনা করে, যে আপনার সিনিয়র, তার সঙ্গে একটা ভালো সম্পর্ক করবেন, পড়াশোনার মধ্যে থাকবেন, কোনো ডিস্ট্রাকশন লাইফে নিয়ে আসবেন না। নাটক সিনেমা দেখে প্রতারিত হওয়া কিংবা মোটিভেটেড হওয়ার দরকার নাই। মোটিভেশনাল কোনো ভিডিও দেখে মোটিভেটেড হওয়ার দরকার নেই। মোটিভেশনাল সব ভিডিও কর্পোরেট লাইফের জন্য, মোটিভেশনাল যে বইগুলো সেগুলো কর্পোরেট লাইফের জন্য। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টগুলো আপনার দরকারই নেই। তারপর হচ্ছে আপনি টিউশন করাতে পারেন, কিন্তু টাকার পেছনে ছোটা যাবে না। বিজনেস কিংবা ওসব হিজিবিজি জিনিস, যদি আপনার টার্গেট থাকে আপনি সরকারি চাকরি করবেন, বিজনেস কিংবা অনলাইন বিজনেস ওইসব বা প্রচুর টিউশন করাবেন, এরকম করার দরকার হবে না। শুধু একটা বা দুটা টিউশন করাবেন, সেটাই এনাফ। এবং আপনার সার্কেল হবে পড়াশোনা কেন্দ্রিক, কোনো রকম ডিস্ট্রাকশনকে আপনি পাত্তা দিবেন না। তো প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আমার একটা প্রোগ্রাম আছে, একটা কোর্স আছে আমার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে যারা পড়েন তারা কিভাবে নিজেকে গুছিয়ে নেবেন, কিভাবে নিজেকে নিজের যে বেসিকগুলো ঠিক করবেন, কিংবা কোন কোন বিষয়গুলো পড়াশোনা করা উচিত, কোন কোন বিষয়গুলো পড়া উচিত হবে না এখন। এক বছরের কোর্স, মেন্টরশিপ কোর্স। তবে মেন্টরশিপটা আপনার পুরো ক্যাম্পাস জীবন থাকবে, সব সময় আপনি গাইডলাইন পাবেন, পরামর্শ পাবেন যে কোনো সময়। তবে এক হাজার বিশ টাকা ফি দিয়ে যদি ভর্তি হন তাহলে প্রথম এক বছরে আপনি বেশ কিছু বিষয় আপনার ডেভেলপ হবে, যে বিষয়গুলো আপনার অন্য কোথাও কখনো হবে না এবং কোনো সিনিয়রও আপনাকে করতে বলবে না। একদম মানে এক্সেপশনাল কিছু আপনি এই কোর্সে পাবেন। এই কোর্সে আপনি ম্যাপ আঁকা আঁকি শিখবেন, এই কোর্সে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং শিখবেন, এই কোর্সে আপনি স্পোকেন শিখবেন, এই কোর্সে আপনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের বেসিক কিছু বিষয় শিখবেন। হ্যাঁ, তো অন্য অন্যের সঙ্গে আপনার বেশ কিছু পার্থক্য এখানে হয়ে যাবে। সরাসরি এই সরাসরি এই বিষয়গুলো আপনাকে চাকরিতে হেল্প করবে না, কিন্তু আপনার পরোক্ষভাবে এগুলো হেল্প করবে। আপনার বেসিকটা ভালো হলে প্রিলিমিনারি পাশ করার পর রিটেনে আপনি অন্য সবাই যেখানে হোঁচট খাবে আপনি সেখানে হোঁচট খাবেন না। তো শুরুতেই প্রিলিমিনারি পড়তে আমি এখানে বলি না, আমি শুরুতে math, English, free hand writing, তারপর ম্যাপ বা আঁকা আঁকি, কিছু বেসিক জিনিস, সেগুলো আপনি আমি এখানে শেখাই। এক বছর ধরে শেখাবো, মাত্র এক হাজার বিশ টাকা। স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আরও ডিটেল আপনারা জানতে পারবেন। আল্লাহ হাফেজ।